আপনারা সঠিক নিয়মে ইউটিউবের গাইডলাইন মানতে পারতেছেন না, বা ইউটিউব চ্যানেল খোলা সত্ত্বেও আপনি ইউটিউবের অনেক সেটিংস আছে সেগুলো জানেন না, বা ইউটিউবের কোন বিষয়ে আপনি ট্যাগ রিলেটেড কাজ করবেন বা কী বিষয়ে আপনি ইউটিউবের কাজ করবেন সেটা জানেন না, বা কোন বিষয়ে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, বা কোন বিষয়ে আপনি কাজ করতে চান সেটা আপনি নিজে মনে ধারণা করা আছে কিন্তু ইউটিউবের গাইডলাইন সেটা জানে না, সেটা আপনি সিলেক্টও করেন নাই, বা আপনি কোন বিষয়ে চ্যানেল দাঁড়া করাতে চান বা কীভাবে চ্যানেল দাঁড়া করাবেন সেটাও জানেন না, কীভাবে আপনি ট্যাগ ব্যবহার করবেন বা আপনি প্রতিদিন না ব্যবহার করে একদিনও ব্যবহার করতে পারেন, আপনি কীভাবে পুরান চ্যানেলও করতে পারবেন বা নতুন চ্যানেল খুললেও আপনি সেটা করতে পারবেন। আপনার ভিডিওতে ভালো ভিউজ হবে, ভালো রেসপন্সার আসবে, আপনার ভিডিওতে ভালো ভিউজ হওয়ার সম্ভাবনা আছে।
আপনারা কিভাবে ইউটিউবে ট্যাগ ব্যবহার করবেন বা ইউটিউবে কতগুলো সেটিংস আছে জানেন না, গুরুত্বপূর্ণ সেটিংস আজকের ভিডিওতে সেটাই দেখাবো। সর্বপ্রথম আপনারা কই চলে যাবেন, এই যে ক্রোম ব্রাউজার, এই যে এখানে যে ক্রোম ব্রাউজার আছে, কী করবেন সেখানে আপনারা চলে আসবেন। এই যে এখানে একটা চাপ দিয়ে দিলাম, দেখুন এই যে এখানে সার্চ বার আছে, সার্চ বারে লিখতে পারেন হলো youtube.com। এই যে সার্চ বারে আছে, সেখানে আপনি লিখতে পারবেন youtube.com। তাই আমরা কী করবো, সার্চ বারে যে ইউটিউব লিখলাম, এই যে ইউটিউব লিখলে youtube.com এসে পড়ে। তাই আমরা এই পাশে চাপ দিয়ে দিব। দেখুন এই যে আমাদের ইউটিউবের হোম পেজটা এসে পড়ছে। দেখুন এই যে আমাদের দেখবেন কোনায় যে দেখতে পারতেছেন, এই যে কোনায় দেখবেন, এই যে কোনায়, এই যে কোনায় আপনারা দেখবেন প্রোফাইল দেখা যেতে। আমি কী করবো, সেখানে একটা চাপ দিয়ে দিব। এই যে দেখুন, এই যে আপনার my account, এখানে একটা চাপ দিয়ে দিবেন। এই যে my account, এখানে একটা চাপ দিয়ে দিবেন। আমরা কী করবো, এখানে একটা চাপ দিয়ে দিব। দেখেন এখানে একটা চাপ দিয়ে দিব। তো আমরা কি করব, এই যে এখানে দুটো অপশন আছে আপনারা দেখাইতেছি। তো আমরা কি করব, এটাতে চাপ দিয়ে দিব মাই অ্যাকাউন্টে। তো আমি কি করবো, এখানে একটা চাপ দিয়ে দিব। দেখেন আমাদেরকে ইউটিউব স্টুডিওতে নিয়ে আবার কোন ব্রাউজারে নিয়ে যেতে পারে। আমরা কি করব, আমরা এখানে একটা চাপ দিব, এই যে পিছনে ফিরে যান। তো আমরা কি করব, এখানে একটা চাপ দিয়ে দিবেন, এখানে একটা চাপ দিয়ে দিলাম। দেখুন এখানে একটা চাপ দিয়ে দিলাম। আপনারা দেখতে পারতেছেন এই যে আমাদের হোম পেজটা কি করছে, আইসা পড়ছে। হোম পেজটা আমাদের আইসা পড়ছে, এই যে দেখতে পারতেছেন। তা আমরা এখানে কি করবে, যে কোনায় দেখবেন ছোট একটা সেটিংস আছে, এই যে কোনায় একটা সেটিংস আছে, কি করবেন আপনারা যে কোনায় দেখতে পারতেছেন একটা সেটিংস, যে কোনায় একটা সেটিংস আছে, আপনারা কি করবেন সেখানে একটা চাপ দিয়ে দিবেন। তো আমি সেখানে একটা চাপ দিয়ে দিলাম। তা আপনারা চাইলে এই যে নিচে চ্যানেল চ্যানেল লেখা আছে, আপনারা চাইলে চ্যানেলও চাপ দিয়ে দিতে পারেন। এই চ্যানেল চ্যানেল আছে, চ্যানেল, এই যে চ্যানেল আছে, আপনারা সেখানে চাইলে চাপ দিয়ে দিতে পারেন। তো আমরা কী করবো, চ্যানেলে একটা এই যে দেখেছি চ্যানেলে একটা চাপ দিয়ে দিব। দেখেন আপনি চাইলে এখানে নিচেরটা চাপ দিয়ে দিবেন, এই যে এর নিচেরটা, এখানে নিচেরটা একটা চাপ দিবেন, এই যে my channel দেখা যাচ্ছে, এর নিচেরটা একটা চাপ দিবেন, নিচেরটা একটা চাপ দিবেন। আপনি কী করবেন, চ্যানেলে যাবেন। এখানে আপনি কিছু কিউআর কোড ব্যবহার করতে পারেন। তো আমি দেখ কিউআর কোড ব্যবহার করবো। এই যে আমি সং ভিডিও আপলোড করছি, এই যে আমি এখানে চাপ দিয়ে দিলাম। এই যে এখানে আমি নাইস ভিডিও, এই যে নাইস ভিডিও আমি এখানে একটা ট্যাগ বসিয়ে দিলাম। এভাবে আপনার চ্যানেল যে ক্যাটাগরিতে হয় আপনি সেটা ব্যবহার করতে পারেন। আমি যে ডিএস শামীম সেটা ব্যবহার করে দিলাম, আমার চ্যানেল নাম ব্যবহার করে দিলাম Desher Alo, Desher Alo এটা আমি ব্যবহার করে দিলাম। তারপরে চাইলে অনেক কিউআর কোড ব্যবহার করতে পারেন। এই যে কোনায় দেখবেন এটা আছে, এই যে এটা আছে, এখানে কি করবেন একটা চাপ দিয়ে দিবেন। তো আমরা কি করব, এখানে একটা চাপ দিয়ে দিব। এই যে আপনার এগুলো সব ভেরিফাই আছে কি না, মানে চেহারা সব কিছু ভেরিফাই আছে কি না, এটার দিকে একটু ফোকাস দিতে হবে। একটি আপনার চ্যানেল মনিটাইজেশনের গুরুত্বপূর্ণ সেটিংস, এখানে চাপ দিয়ে দিবেন, দেখেন সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা। আমার সব কিছু ঠিকঠাক মতো আছে, তার জন্য আমি কি করব, এখান থেকে বের হয়ে চলে আসবো। এখান থেকে বের হয়ে মাঝে চাপ দিবে, দেখেন আমাদের সব ঠিক আছে কিনা। এই যে আপনারা আমাদের বলতেছি, আপনি চাইলে এই যে বাচ্চাদের জন্য বানাইতেছেন, উপরেরটা হলো এই যে হলো বাচ্চাদের জন্য, আর মাঝেরটা হলো আপনি বড়দের জন্য, আর এটা হলো আপনাদের সবার জন্য। দেখা যাচ্ছে এখানে তিনটা সেটিংস আছে, দেখতে পারবেন এই তিনটা সেটিংস আছে। এই যে উপরেরটা হলো বাচ্চাদের জন্য, নিচেরটা হলো মানে সবার জন্য, আর মানে আপনি মানে বড়দের জন্য মাঝেরটা, ছোটটা হলো সবার জন্য। তো আমি কী করবো, সবার জন্য যেটা নিচে দিয়ে দিব। যে আপনি এখানে দেখবেন এই যে দুটোটা টিক চিহ্ন করে দিবেন। তো আমি কী করবো, এখানে সেভ দিয়ে দিব। এই যে দেখুন আমার সব সেভ হয়ে গেছে। একটু আমরা নিচে করে বের হয়ে আসবো। এই যে আজকের মতো এতটুকু ভিডিও ছিল, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো পার্ট বা কোনো ক্লিপ যদি না বুঝে থাকেন বা কোনো একটু অল্প একটু যদি ক্লিপ না বুঝে থাকেন বা কোনো ক্লিপ বুঝি নাই ভাই, এটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর যাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করাবেন, ফেসবুক পেজ মনিটাইজেশন করাবেন, লাইক ভিউ সাবস্ক্রাইবার নিতে চান, অবশ্যই টিকটক ভিউ নিতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডেসক্রিপশনে, সেখানে যোগাযোগ করবেন। ধন্যবাদ।